الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم إن هذا العلم دين، أو كما قال عليه الصلاة والسلام. কাবিল এহতারাম উলামা ইকরাম, আমার প্রিয় সাথী ভাইরা, এতক্ষণ পর্যন্ত আপনারা যা কিছু শুনছেন আমারও কথা এটাই যা উনি বলছেন এতক্ষণ পর্যন্ত। অনেকক্ষণ পর্যন্ত আপনাদেরকে বিস্তারিতভাবে কথাবার্তা বলছেন আপনাদের সামনে। এই সব কথা আমারই কথা, আমারও এই একই কথা। তবে আমি কোরআনে পাকের আয়াত, ঠিক আছে, এখানে আবার ঠিক করেন, আমি কোরআনে পাকের আয়াত তেলাওয়াত করছি, যার অর্থ হল আল্লাহ তাআলা বলতেছেন, যদি তোমাদের জানা না থাকে তো ওলামাদের কাছে জিজ্ঞাসা করো। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমাদের কোনো বিষয় জানা না থাকলে ওলামাদের কাছে জিজ্ঞাসা করো। ওলামা হইলেন নবীর ওয়ারিস। নবী দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তাআলা ওয়াদা করছেন এই দ্বীনকে কিয়ামত পর্যন্ত চালাই যাবে। আল্লাহ তাআলা ওই এলেমকে নবীদের সিনার মধ্যে রাখছেন। নবীরা কোনো টাকা পয়সা থুয়া যায় না, নবীরা এলেম রেখে গেছে। এই এলেম যারা সিনার মধ্যে নিচ্ছে তারা নবীর ওয়ারিস, নবীর উত্তরাধিকারী। ওনারা যা বলেন এটাকে শুনতে হবে, এটাকে মানতে হবে। যে দুশ্মনকে দুশ্মন বুঝে না, যে আপনকে আপন বুঝে না, যে পরকে পর বুঝে না, সে তো গোমরাহির মধ্যে থাকবে। আর যদি আরেকটু গোমরাহির মধ্যে যাবে, যদি কেউ আপনকে পর মনে করে, ওলামায়ে কেরাম আমাদের আপন, ওলামায়ে কেরাম আমাদের আপন, আমাদেরকে সহি রাস্তা এই তবলিগ করে আল্লাহর কাছ থেকে পুরস্কার লইবার জন্য সহি রাস্তা বাতাইতেছে। আল্লাহর কাছ থেকে লওয়ার সহি রাস্তা ওলামায়ে কেরাম বলবেন। ওলামায়ে কেরাম সারা দেশে এখন বলতেছে যে এরা সব হেফাজতে ইসলাম। আমি একজনকে বললাম, আপনি মুসলমান? বলে যে হ্যাঁ, আমি মুসলমান। আপনি আপনার ইসলামের হেফাজত করবেন না ইসলামকে নষ্ট করবেন? বলে না, হেফাজত করবো। তাহলে আপনিও হেফাজত। ওলামায়ে কেরাম সর্বযুগে দ্বীনের মধ্যে যখনই কোনো গলত জিনিস ঢুকছে, এটাকে সংশোধন করার জন্য ওলামায়ে কেরাম সর্বযুগে চেষ্টা করছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে বহু ফিতনা দ্বীনের লাইনে কায়েম হয়েছে। এই সমস্ত ফিতনার মোকাবেলা ওলামায়ে কেরামই করছে, দ্বীনকে সহি করে আমাদের কাছ পর্যন্ত পৌঁছাইছে। সহি এটা। হাদিস বর্ণনা করনেওয়ালা মুহাদ্দিসিনদের মধ্যে অনেক হাদিস বর্ণনাকারী জাল হাদিস বানাইছে। এরা আসলে মুসলমান নয়, কিন্তু মুসলমান সাইজা জাল হাদিস বানাইছে যাতে মুসলমান বিভ্রান্ত হয়, পথভ্রষ্ট হয়। আল্লাহ তাআলা ওলামাদের দরজাতকে বুলন্দ করুন এবং মুহাদ্দিসিনদের দরজাতকে বুলন্দ করুন। পুরা উম্মতের উপরে সর্বযুগে এই সমস্ত ওলামাদের এত বড় এহসান, নবীর পরে সাহাবাদের পরে এত বড় এহসান আর কারো নেই, আর কারো নেই। তারা ওই সমস্ত জাল হাদিস আর সহি হাদিসকে তফাৎ করে দেখায় দিয়ে গেছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এক একটা হাদিস তার কিতাবের মধ্যে লেখার আগে গোসল করছেন, ইস্তেখারার নামাজ পড়ছেন, তারপরে সহি হাদিসটা বুখারী শরীফের মধ্যে লিখছেন। এই জন্য বলে সহি বুখারী। আল্লাহর কিতাব কোরআনের পরে সবচেয়ে সহি কিতাব হলো বুখারী শরীফ। এবং মুহাদ্দিসিনদের যুগে এই সমস্ত জাল হাদিস সব জিনিসকে আলাদা করে করে সব বয়ান করে দিচ্ছে ওলামারা, বলে এটা জাল হাদিস, এটা সহি হাদিস। বহু কিতাব লেখা হয়েছে। এখনো ওলামা একরাম এই খেদমত করে যেতেছেন। মানুষের মধ্যে অনেক ভুল কথা, ভুল হাদিস মানুষের মুখে মুখে চালু হয়ে গেছে। ওলামা একরাম এটা সংশোধনের জন্য চেষ্টা করতেছেন, কিতাব লিখতেছেন, বলে ভাই এটা হাদিস নয়।
তো মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, ওলামায়ে কেরামের এহসান আমরা মাথার উপর থেকে নামাইতে পারবো না মৌত পর্যন্ত। আজ ওলামায়ে কেরাম তবলীগের উপরে দুশ্মনী করতেছে না, তারা তো আমাদের মঙ্গল কামনা করতেছে। তারা চাইতেছে আমরা ওই তবলীগ করি যে তবলীগ করলে আল্লাহ তাআলার কাছ থেকে আজর সওয়াব পাওয়া যায়। মিথ্যা কথা বললে আল্লাহর কাছে কোনো নৈকট্য লাভ হয় না, ধোঁকাবাজি করলে আল্লাহর নৈকট্য লাভ হয় না। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, তবলীগের মজমা বড় দেখা, এখন কিছু লোক লাগছে যে ভাই এত বড় জামাত যদি আমার দল হইয়া যায় তাহলে তো আমি দুনিয়াতে বিশাল দলের মালিক হয়ে গেলাম। দলাদলি নাই তবলিগে, সমস্ত মুসলমান সর্বতর সর্বস্তরের মুসলমানের হেদায়েত কামনা করে এই তবলিগের মেহনত শুরু করেছেন মৌলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি। একজনে বলছে, চলো তোমাকে নিজামুদ্দিনে একজন বড় বুজুর্গের সঙ্গে মোলাকাত করাইব। যখন মৌলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি কথা শুনছেন, তো ওই লোককে তিনি ওই লোকের উপরে অসন্তুষ্ট হয়েছেন। বলে, তুমি আমার কথা বলে কেন আনলা? আল্লাহ আল্লাহ রসুলের কথার দিকে ডাক্তার তাকে আমার দিকে কেন ডাকলা? যিনি শুরু করছেন তিনি তো এই, আর এখন যারা করতেছে আমার সঙ্গে আসো, আমার সঙ্গে। আরে এতদিন ছিল আল্লাহর দিকে আসো, এখন হলো আমার দিকে আসো। এটা কত বড় একটা ভুল কথা। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, আমি শুধু আপনাদেরকে এটুকু বলতে চাই যে আমরা সবাই মিলা এই তবলিগের কাম ওলামাদের ওলামাদের অধীন হইয়া এই কামটাকে করি ইনশাআল্লাহ। তাইলে আমরা এই কামটাকে সহি তরিকায় করতে পারবো। যেটা ওনারা ভুল ধরে দেয়, ভাই এটা ভুল কথা, ভুল কথা কইেন না, সেটা থেকে আমরা বিরত হয়ে যাব। বলে ভাই এটা ভুল কথা। শরীয়তকে জিন্দা করার জন্য তবলিগ, শরীয়তকে নষ্ট করার জন্য কোনোদিন তবলিগ নয়। তো কাজেই শরীয়তকে সহি করার জন্য ওলামায়ে কেরামই পারেন, তাদের কাছে শরীয়তের এলেম পরিপূর্ণ আছে।
তো যদি আমি ভুল করি, ওলামাদেরকে আমার শত্রু মনে করি, আর জাহেল লোকদেরকে আমি আমার দোস্ত আর আপন মনে করি, তাহলে মারাত্মক ভুল করব এবং গোমরাহির রাস্তায় চলব। ওলামা ইকরাম আমাদের শত্রু নন, ওলামা ইকরাম আমাদের মিম্বর চায় না, ওলামা ইকরাম আমাদের বয়ান চায় না, আমাদের মসজিদ মেহরাব চায় না। তারা আমাদের টঙ্গী ইজতেমায় গতবার সমস্ত ওলামা ইকরাম ময়দানে উপস্থিত ছিলেন। তারা কেউ কয় না এই কথা যে ভাই এত বড় বড় ওলামা ইকরাম, একটা বয়ান ওনাদের হওয়া দরকার। সব আমাদের তবলিগের সাথীরাই বয়ান করছে। তারা এই কথাও বলে নাই যে শেষ মুনাজাতটা অন্তত পক্ষে বড় একজন আলেমদের দিয়া করান। আমি চিটাগাঙ্গে ইজতেমা করতে গেছি, মাওলানা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ মাদ্দাজিল্লুহুল আলী, উনি আমারও ওস্তাদ, হাটহাজারী মাদ্রাসার মুহতামিম, উনি তিন দিন ময়দানে পড়ে রয়েছেন। একটা দিনের জন্য উনি বলেন নাই যে আমার একটা বয়ান দাও। আচ্ছা জুমার নামাজটা আমি পড়াই, তোমাদের এই মজমা আমি জুমার নামাজটা পড়াই। উনি এই কথা বলেন নাই যে শেষ মুনাজাতটা অন্তত পক্ষে আমি করি, সব আমরাই করছি। উনি বসে বসে শুনছেন। তিন দিন পর্যন্ত এই বুড়া লোকটা ময়দানে পড়েছিলেন। এই সমস্ত ওলামাদের সম্পর্কে এই ধারণা করা যায় যে যে তারা তবলিগ লয়ে নিতে চায়? কত বড় ধোকার কথা। বলে ওলামারা এখন তবলিগ লয়ে নিতে চায়, তবলিগ ওয়ালা ওলামাদের ভিতরে ঢুকে ওলামাদেরকে দিয়ে দিয়েছে তবলিগ, ওলামাদেরকে দিয়ে দেয়। তবলিগ ওলামাদের জন্ম থেকে আসে। বাকি তবলিগে ওলামা ইকরাম এখন যে কথা বলতেছেন সেগুলি হলো আমাদের যে ভুল, এই ভুলটাকে ঠিক করার জন্য বলতেছেন। আমাদের দোস্ত তারা, আমাদের আপন তারা, কোনোদিন আমাদের শত্রু নন তারা। কিন্তু ভুল বোঝানো হয়েছে সেই কথা যে ওলামা ইকরাম তবলিগের বিরুদ্ধে লাগছে। তবলিগের বিরুদ্ধে লাগে নাই, ওলামা ইকরাম তবলিগের পক্ষে লাগছে। এই জন্য ভাই আমি পুরা মজমার কাছে লম্বা কথা বলতে চাই না, এতটুকু দরখাস্ত এবং অনুরোধ করি যে এই সারা দেশের হাজারো লাখো ওলামা ইকরাম তারা সব পথভ্রষ্ট হয়ে গেছে এমন কথা বলা একটু যদি অন্তর না কাঁপে, আমি মনে করি যে তার ইমানই নেই।
ওলামা একরামের সম্মান বলে মাথার তাজ। ওলামা একরাম তারাও বলে ওলামারা আমাদের মাথার তাজ, কিন্তু মাথার তাজ মাথায় রাখছে, কিন্তু কামে ওলামাদের কথা মানতে রাজি না। আপনারা মাথায় বয়ে থাকেন, এটা হইল? মেরে মহতারাম দোস্ত বলবো, মাথার তাজ মানে হলো ওলামাদের রাহবরি নিব আমরা। জীবনের যে কোনো কাজে, চাই কামাই রোজগার হোক, চাই ঘরানা সংসার হোক, সব জায়গায় দিন আছে। ইবাদত হোক, এটার মধ্যেও দিন আছে। এই দিনের এলেম কার কাছে আছে? ওলামাদের কাছে আছে। কাজে আমি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই ওলামাদের কাছে ঠেকা ঠেকা ঠেকা, ওলামাদের মহতাজ, ওলামাদের মুখাপেক্ষী। কোনো কাজ ওই এলেমের বাইরে যদি হয়, ওই কাজের ওই আমলের কোনো দাম খোদার কাছে নাই, খোদার কাছে নাই। ওজুর সঙ্গে নামাজ পড়তে হয়, ঠিক না? হ্যাঁ, বিনা উজুতে নামাজ হয়? এটা তো এলেমের মধ্যে আইছে। একজনে যদি বিনা উজুতে চল্লিশ বছর নামাজ পড়ে, ওর নামাজ খোদার কাছে কোনো দাম হবে? তো উজুর সঙ্গে যে নামাজ পড়তে হবে, এটাই তো, এটাও তো হাদিসের মধ্যে আইছে। ওই হাদিস তো, হাদিসের এলেম তো ওলামাদের কাছে আছে। জীবনের প্রত্যেকটা কাজ এটার এলেম আছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতাই দিয়ে গেছে প্রতিবেশীর কি হক, পরিবারের কি হক, সমাজে মানুষের কি হক, মুসলমানের কি হক। একজন কাফের যদি তোমাদের দেশে বসবাস করে তো তারও একটা হক আছে। এই সমস্ত হকের এলেম কার কাছে? ওলামাদের কাছে। আমি তো কিছুই পড়ি নাই। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, এই জন্য ওলামাদের অনুসরণ করে আমরা এই তবলিগের কাম করব। এই কথা আজকে নিয়ত করে লই সব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং একিন করি এই কথা, এই সারা দেশ ভরা ওলামা ইকরাম একসঙ্গে সব গোমরা হয়ে যাবে এটা হইতে পারে না। হইতে পারে একজন দুইজন গোমরা হয়ে যেতে পারে, কিন্তু এই সমস্ত ওলামা ইকরাম মিলা যদি একটা কথা বলে তো সব ওলামাদেরকে গোমরা বলে দিব, এত বড় দুঃসাহস আমারও হওয়া চাই না, আপনাদেরও হওয়া চাই না।
হইতে পারে একজন দুজন আলেমে ভুল করতে পারে, ভুল কথা কইতে পারে, সে গুমরা হইতে পারে, কিন্তু এই সমস্ত ওলামা ইকরাম মিলা যে কথা বলতেছে সেখানে এই কথা বলা যে ওলামা ইকরাম গুমরাহির মধ্যে আছে, এটা কত বড় দুঃসাহসের কথা। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করে। সবাই মিলা ইনশাআল্লাহ ওলামা ইকরাম যেভাবে আমাদেরকে বলতে করতে বলতেছেন সেভাবে আমরা তবলীগের কাম করবো। ঠিক আছে ভাই? মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি, মাওলানা ইনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিন হযরতজি, ওনাদের জমানায় ওলামাদের এই তবলীগের কাজের মধ্যে ওলামাদের কোনো আপত্তি ছিল না। এই জন্য আমরা এই কথা নিয়ত করি যে আমরা এই তিন হযরতের জমানায় যেরকম তবলীগ ছিল সেটাই করব। ঠিক আছে ভাই ইনশাআল্লাহ। এই দাউদকান্দিবাসীকে বলতেছি এবং যে সমস্ত আশেপাশের লোক থেকে এরা আসছেন তাদের সকলকে বলতেছি, ওলামাদের অনুসরণ করি নাজাত পেয়ে যাবে। এই জন্য যে নবী ওয়ারিস হলেন ওলামা, নবীর অনুসরণ করলে যেরকম নাজাত পায়, ওলামাদের অনুসরণ করলে ওই রকমই নাজাত পাওয়া যাবে, যেহেতু তারা নবীর ওয়ারিস। আল্লাহ আমাদের সকলের সিনাকে খুলে দেন। আর এই দোয়াটা সকলে পড়েন, আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআ ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবা। অর্থ বলেন, আয় আল্লাহ হককে হক বুঝায় দেন এবং হকের উপরে চলার তৌফিক দিয়া দেন, বাতিলকে বাতিল বুঝার তৌফিক দিয়া দেন, বাতিল থেকে দূরে থাকবার তৌফিক দিয়া দেন। সবসময় এই দোয়াটা পড়ে, যদি বাংলায় না উর্দু আরবিতে না পারেন বাংলা হইলেও পড়ে। একজনে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছে, আপনি যে দ্বীনের কথা বলেন, যে ইসলামের কথা বলেন, এইটা ঠিক না আমাদের বাপদাদার ধর্ম ঠিক? আমরা মূর্তি পূজা করতাম যুগ যুগ ধরে, আমাদের বাপদাদারা ওই ধর্মের উপরে ছিল, তা আমি তো এখনো বুঝতে পারতেছি না। হুজুর বললেন যে তুমি এই দোয়া করো, হে আল্লাহ আমাকে সহি রাস্তার হেদায়েত দিয়া দেন। সেই দোয়া করার সঙ্গে সঙ্গে ইসলাম কবুল করে নিচ্ছে।
বুঝেছি যে সাচ্চা দিলে আল্লাহ তাআলার কাছে এই দোয়া করবে, আল্লাহ তাকে সহি রাস্তা দেখাই দেবে। আর সাচ্চা দিলে এই দোয়া সেই করতে পারে যার দুনিয়ার কোনো স্বার্থ নাই। সাচ্চা দিলে এই দোয়া সেই করতে পারবে যার দুনিয়ার কোনো স্বার্থ নাই এই তবলিগের কাজ দিয়া। যদি কোনো দুনিয়াবি স্বার্থ তার এই তবলিগের কাজের সঙ্গে সংযুক্ত হয়, সে কোনো দিন এই দোয়া করতে পারবে না, সাচ্চা দিলে পড়তে পারবে না। আমি আপনাদেরকে পরিপূর্ণ ইয়াকিনের সঙ্গে বলি, যদি কেউ সাচ্চা দিলে এই দোয়া করে, আল্লাহ তাকে সহি রাস্তার রাহবরি করবে, সহি রাস্তার সমাজ বুঝ আল্লাহ তাআলা তাকে দিবে ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ। দরুদ শরীফ পড়ে। দোয়ার আগে আরেকটা কথা বলি, সেটা হলো যে ভাই, আল্লাহর রাস্তা বাইর হওয়া চিল্লা তিন চিল্লার জন্য, এটা আমাদের জন্য জারি থাকে, এটা কোনো সময় যেন বন্ধ না হয়। আচ্ছা রাখুন, কারণ আমরা দুনিয়াবি কাম কাজে ব্যস্ত, সময় নাই নিজের আখেরাতকে চিন্তা করার।